So hello what's up guys, কেমন আছো সবাই? সকলে ভালো আছো? সো আমিও ভালো আছি। তো আজকে হলো 2024-এর প্রথম দিন, মানে 1st January. তো সবাই পিকনিক যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো এরা যাবে অন্য জায়গায় আর আমরা যাবো অন্য জায়গায়। তো এরা রেডি হয়ে গেলো, আমরা এখনও রেডি হয়নি, ব্রাশ করা হচ্ছে। তো এরা চলে যাক আর আমরা একটু পরেই রেডি হয়ে চলে যাব।
তো দেখো কীরকম কুয়াশা হচ্ছে, আর এইরকম কুয়াশার মধ্যে এখন যাব, মানে ঈদুলের বাড়ি যাব, ওখান থেকে কিছু জিনিস আনতে হবে আমাদের বাড়িতে। তো <clears throat> গাড়ি লোডে যাবে, আর ভাই তো চলে গেল, ও অন্য গাড়িতে যাবে, টিউশনি থেকে নিয়ে যাবে, তো ওইখানে গেল, আর আমরা অন্য গাড়িতে যাব, ঠিক আছে। তো এখন ঈদুলের বাড়ি যাচ্ছি।
তো ঈদুলের বাড়ি আসি দেখি যে চ্যানেলটা লোক বিড়াই নেই। তো ইনে রেডি হবার লাগছে আর আমরা ওয়েট করিয়ে দিই না, ভিডিও বানার লাগছি, ঠিক আছে। তো ইনে এখানে রেডি হওয়ার লাগছে। আর ইনের বাড়িতে গিয়ে এটিখানে দেখে লাগছেন একটা তসলার নিলাম, মানে রান্না বান্না করার জন্য কাজ লাগবে। আর আমার বাড়ির সামনে যাওয়া লাগছে, কেন গাড়ি ওটিখানে লাগবে, ঠিক আছে। তো মুইও ব্রাশ ট্রাশ করে হালকা রেডি হয়ে নিলাম। আর আমার বাড়ির যেগুলো খরচাপাতি ছিল, মানে পিকনিকের জন্য যে খরচাপাতি করছিলাম, ওগুলো বাইরে করে নিয়ে আসলাম, বাইরে টাকা দিলাম, কেন আমার গাড়িও চলে আসছে। আর কয়া দেন আমার প্ল্যান হয়েছিল কিন্তু 8 ঘন্টার মধ্যে, মানে 12 ঘন্টার মধ্যে আমরা সব কিছু ঠিক করছি। কালকে রাইতে তো আমরা সব প্ল্যান করলাম আর আজকে সব কিছু করলাম।
তো এখন মনে করো 6:30টার দিকে, 6:30 মতো বাজে, ঠিক আছে। তো এখন যাব পিকনিকে, আর একদম সব কিছু রেডি গেছে। আমাদের কোনো প্ল্যান ছিল না, একদম হুট করে প্ল্যানটা হলো কালকে রাতে, মানে 31শে ডিসেম্বর সব কিছু ঠিকঠাক হলো। তো এখন যাব।
তো এই যে আমাদের বাড়ির সামনে গাড়ি, আর গাড়ি থেকে হাসাহাসি কিছু নেই, কেননা হুট করে প্ল্যান করলে এই ধরনের গাড়ি পাওয়া যায়, এর থেকে ভালো হুট করে প্ল্যান করলে পাওয়া যাবে না, ঠিক আছে। তো বাজারে আসলাম, বাজারে আসার পরে দেখি বাজারে আরেকটা পিকনিকের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো চলো তাহলে পিকনিকে যাওয়া যাক, তাই না? তো এখানে একটা চা বাগান দেখে আমাদের গাড়ি এখানে থামানো হয়ে গেছে। আর এখানে আমরা এখন মানে টিফিন করব, ঠিক আছে। তো এখানে আমি আছি আর এখানে আমাদের সামনে আমাদের গাড়ি, আর ওই সামনে আরও একটা গাড়ি আছে, ওখানে অন্যটা পিকনিক মানে এক কোথায় টিফিন করতেছে, এখানে আমরা টিফিন করতেছি একটা চা বাগানের সামনে দাঁড়িয়ে।
যে খাওয়া তাল দিছিস ভাই।
ট্রেনের চাকা একটা বাস্ট হয়েছে, একটা পাংচার হয়েছে, আর একটা লিক হয়েছে না? ট্রেনের চাকা কি হয়েছে? ট্রেনের চাকা কি হয়েছে?
একটা ট্রেনের চাকা লিক হয়েছে, একটা পাংচার হয়েছে, আর একটা বাস্ট হল।
আর একটা বাস্ট হয়েছে। হ্যাঁ, ঠিকই আছে। আর
তো ফাইনালি একটানা নন স্টপ 7 ঘন্টা চলার পরে আমাদের Jhalong Picnic স্পটে পৌঁছে গেলাম। তো মানে পিকনিক স্পটটা দেখে এখন মনে অনেক শান্তি লাগতেছে, কারণ এতক্ষণ একটানা চলার পরে শরীর পুরো ক্লান্ত, একদম অবস্থা শেষ, ঠিক আছে। তো জায়গাটা অনেক সুন্দর, তো এবার একটু ঘুরে ঘুরে দেখাবো, তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো কি সুন্দর মানে জায়গাটা কীরকম। তাহলে চলো গাড়ি থেকে এখন নামা যাক আর জায়গাটার সৌন্দর্য উপভোগ করা যাক।
তো এই হলো আমাদের ওভারঅল Jhalong Picnic স্পট, সেখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ পয়েন্ট পিকনিকের। এখানে অনেক মানে অনেক প্রচুর লোক আছে, আর আমরাও আসছি। এদের সামনে আমাদেরই মানে সিরিয়াল আছে।
Chomoloco.
মোক ক্যামেরাম্যান বানিয়ে দিচ্ছে এখানে, কি আর করবেন, ক্যামেরা কটা ফটো তুলে দিয়ে লাগছি। তো এই হলো আমার ঝালং না, এই দেখ এত এত ঠান্ডা পানি, বরফের থেকে বেশি ঠান্ডা পানির মধ্যে খাড়াইয়া এই ফটো তুলে দিয়ে লাগছ। এই নান বাবু পানি ঠান্ডা সেই।
मायालु तिमी सँगै सँगै हिँड्न मन लाग्छ त के गरौँ, तिम्रै बाटो बाटो लाग्दा आँखा पनि लजालु, तिम्रै बाटो बाटो लाग्दा आँखा पनि लजालु, तिम्रै बाटो बाटो मनमा छ एउटै बाचा तिमीसँगै हुने। यो पालीको रातमा हातमा हात समातेर आउन, तिमी नाचन, तिमी नाचन, तिमी नाचन, तिमी नाचन, तिमी नाचन, तिमी नाचन, तिमी नाचन। मायालु तिमी मुसु मुसु हाँस्दा मनै भयो बेकाबु, आउ नाचुम नाचुम भन्दै तिम्रा आँखा नसालु, यो कस्तो कस्तो सञ्जालैमा परे के भनु, यो कस्तो कस्तो।
তো খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো এইভাবেই আমাদের 1st January দিনটা কাটে, ঠিক আছে, বাই।